ছোট্টখাটো একটা জিনিস, তবে খুবই সুন্দর, খুবই চমৎকার। এটা হচ্ছে আমাদের প্লে বাটন, আমাদের সিলভার প্লে বাটন। আমাদের ধারণাও নাই ইউটিউবের ব্লগিংয়ের বাইরে আলাদা একটা জগৎ আছে, আলাদা একটা দুনিয়া আছে। আপনার ইউরোপ আমেরিকার লোকজন এত ব্লগিং নিয়ে পাগল নয়। প্রিমিয়ার প্রোতে কাজ করতে চান, আমি একটা চ্যানেল সাজেস্ট করছি। এখানে কোনো কোর্স কিনতে হয় না। আপনার যদি উর্দু এবং হিন্দি আপনি বোঝেন তাহলে পাকিস্তানি একটা চ্যানেল আছে। আর সবচেয়ে বড় বিষয় যে আমরা চ্যানেলের নাম কেন দেখাই না, আমাদের এই যে চ্যানেলটা আছে এই চ্যানেলটার কোনো ফেসবুক পেজই নাই। আসসালামু আলাইকুম, আমি আশিক। আজকে আপনাদের সামনে আসছি একটা বিশেষ জিনিস নিয়ে। আমরা যারা ইউটিউবে ভিডিও কন্টেন্ট তৈরি করি বা ভিডিও নিয়ে কাজ করার চেষ্টা করি, তাদের কাছে এই জিনিসটা হচ্ছে একটা স্বপ্নের মতো, যে একটা ইউটিউব প্লে বাটন থাকবে। আমি নিজেকে সেভাবে ইউটিউবার বলে মনে করি না, কারণ হচ্ছে আমি মূলত ফেস ভিডিও নিয়ে কাজ করছি না। আমারটা টোটালি ফেসলেস ভিডিও, এখানে কোনো ফেসের কাজ নেই। আমরা পুরোটাই অ্যানিমেশন নিয়ে কাজ করি এবং এটা পুরোটাই ইংলিশ অ্যানিমেশন এডুকেশনাল চ্যানেল। আর এই যে দেখেন, আমি আপনাদের একটা জিনিস দেখাই, এটা হচ্ছে ঠিকানা দেওয়া আছে এখানে Joypurhat, আর এটা হচ্ছে আশিক হোসেন, এখানে হচ্ছে আমার নাম্বার দেওয়া আছে, এটা আমার ঠিকানা দেওয়া আছে, এটা হচ্ছে আমার ঠিকানা এসছে। কিন্তু একটা কথা, এখানে ঠিকানা আমার দেওয়া, নাম্বার আমার দেওয়া এবং চ্যানেলের পরিচয় আমার দেওয়া থাকলেও চ্যানেলে কিন্তু ক্রিয়েটর কিন্তু অন্য কেউ। ক্রিয়েটর হচ্ছে, ক্রিয়েটরকে দেখতে চান, আপনাদের সাথে ক্রিয়েটরকে পরিচয় করায়, এতদিন ক্রিয়েটরের সঙ্গে পরিচয় করানো হয়নি। আমার চ্যানেল ক্রিয়েট করেছে এই যে এই বান্দা, এটা হচ্ছে আমার বড় বোন, আমার গার্জিয়ান, আমার শিক্ষক বলতে পারেন, সেই সব কিছু। সে হচ্ছে আপনার এই যে এই চ্যানেলের ক্রিয়েটর। আমরা দুইজনেই কাজ করি। মূল কাজটা সে করে, বেশিরভাগ কাজ সে করে। এটা হচ্ছে সে, আর এটা হচ্ছে তার কম্পিউটার, এখানে সে এডিট করে। আর পাশে এটা হচ্ছে আমার কম্পিউটার, আর এটা হচ্ছে আমি। সে কিন্তু আমার চেয়ে 6 বছরের বড়, অনেক বড়। আপনাদের সাথে নিয়ে আমরা এটা একটু খুলে দেখাই। যে এখান থেকে আমি একটু ওপেন করে রাখছি। প্রথমে দেওয়া আছে একটা কালো ফর্ম, এরপরে একটা সুন্দর লেটার দেওয়া আছে ইউটিউব থেকে পাঠিয়েছে লেটারটা। যে দেখেন, এখানে হচ্ছে লেটারে সুন্দর করে কিছু কথা লেখা আছে, যেগুলো আমাদের নীলমোহন উনি সিগনেচার করে পাঠিয়েছে। এটা আমি বাধাই করে রেখে দেবো ঘরে। এটা হচ্ছে আরেকটা কাগজ এসছে, এটা হচ্ছে জাস্ট, এটা আমরা পেয়েছি হচ্ছে সিলভার প্লে বাটনের সাইটেরটা। আর 10 লক্ষ হইলে গোল্ডেন প্লে বাটন পেয়ে যাব।
আর এটা হচ্ছে আরেকটা কাগজ, হয়তো বা কোনো কারণে ড্যামেজ হইলে বা হচ্ছে এটা আস্তে আস্তে নষ্ট হইলে ইউটিউব দ্বিতীয় আরেকটা প্লে বাটন দিয়ে দেয়, এই জন্য। আর এটা হচ্ছে সেই আরাধ্য সিলভার প্লে বাটন। আরেকটা কথা যে সিলভার প্লে বাটনটা একটু বড় ছিল, 24-এর মডেল যখন 24-এর মডেল একটু বড় ছিল, 25 সাল থেকে এটা আপডেট করা হয়েছে এবং এটার আকারটা একটু ছোট করা হয়েছে। আর কিছু নেই। এটা হচ্ছে ড্রাই করার জন্য একটা ইয়ে। আমরা বক্সটাকে একটু সরাই রাখি। পলের ভিতরে এটা আমাদের প্লে বাটন, ছোটখাটো একটা জিনিস, তবে খুবই সুন্দর, খুবই চমৎকার। এটা হচ্ছে আমাদের প্লে বাটন, আমাদের সিলভার প্লে বাটন। এখানে ডিটেলস কিছু দেওয়া আছে। এখানে তারা 1 লক্ষ যে আমরা সাবস্ক্রাইবার করেছি এটার একটা কথা লিখে দিয়েছে, চ্যানেলের নাম দেওয়া আছে, এখানে হচ্ছে ইউটিউবের লোগো দেওয়া আছে। এখানে একটু চ্যানেলের নামটা হাইড করেছি, এটা কেন আমি বলবো। আর এই জিনিসটা দেখেন, এটা হচ্ছে খুবই চকচকা, এখানে আপনি আপনার মুখ দেখতে পাবেন। আমি যদি এভাবে তাকাই, এটা আয়নার কাজ করে। আর ছোটোখাটো একটা জিনিস দেখেন কতটুকু হবে, আমার এক বিঘের সমান। আর হচ্ছে 8 তারিখেই, ফেব্রুয়ারি 8 তারিখে আমরা প্রথম ভিডিও আপলোড করি এবং এখন পর্যন্ত আমাদের 44টা ভিডিও আপলোড করা হয়েছে। আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার আছে 1,40,000 প্লাস, অর্থাৎ প্রায় 1.5 লক্ষের কাছাকাছি। আমাদের ধরতে গেলে প্রত্যেক দিন 500 থেকে 1000 সাবস্ক্রাইবার বেড়ে যায়। আপনারা হয়তো দেখতে পাবেন যে 5 মাসে আমরা একটা সিলভার প্লে বাটন হাতে পেয়েছি, কিন্তু এই 5 মাসের মধ্যে সফলতার জন্য আমাদের 2টা বছর কাজ করতে হয়েছে। আমার আপু 2টা বছর ধরে সে এসব ফেসলেস ভিডিও নিয়ে কাজ করছিল, অ্যানিমেশন নিয়ে কাজ করছিল। এর আগেও আমরা কাজ করছি বিভিন্ন ধরনের বিষয় নিয়ে। আমরা এদিকে 3টা কি 4টা চ্যানেল আমরা বাতিল করেছি যে ভাল লাগেনি, ওই সাইটে আমরা কাজ করব না। এখন এসে এমন একটা পর্যায়ে দাঁড়িয়েছে যে আমরা যে কোনো বিষয় নিয়ে যদি আমরা কাজ করতে যাই তাহলে আশা করি পিছনে ফিরে তাকাতে হবে না। বিশেষ করে একটা প্রশ্ন কমন থাকে যে ইউটিউবে কীভাবে আর্নিং করব। আসলে ইউটিউবে যদি আপনি কাজ করতে চান, প্রথমে একটু আর্নিংয়ের চিন্তাটা মাথা থেকে বাদ দিয়ে আপনার কাজে আসা উচিত। কারণ আমার মাথায় যদি সেন্স থাকে যে আমি শুধু আর্নিংয়ের জন্য ইউটিউবে আসবো, আপনি হতাশ হয়ে যাবেন। কারণ আপনাকে এখানে আমার 5 মাসে হয়েছে, আপনার 5 মাসে হবে এমন কোনো কথা নেই। আপনার 1 বছরও লাগতে পারে, আপনার 6 মাসও লাগতে পারে, আপনার প্রথম দিনেই ভাইরাল হইতে পারে। এটা আপনার ভাগ্যের উপর নির্ভর করে। আপনাকে যদি 1 বছর কাজ করতে হয়, তাহলে আপনার যদি আর্নিংকে চিন্তা করে আপনি কাজ করেন, তাহলে কিন্তু আপনি 1 বছর ধৈর্য সহকারে কাজ করতে পারবেন না। আমাদের প্রথম ভিডিও কিন্তু মিলিয়ন ক্রস করছে। এজন্য বলবো যে আর্নিংয়ের জন্য নয়, আপনার কোন বিষয় ভালো লাগে, কোন বিষয়গুলো নিয়ে কাজ করতে পারেন, আপনারা দেখেন, রিসার্চ করেন, তারপরে ইউটিউবে চ্যানেল খোলেন। কারণ চ্যানেল খুলে আপনি কাজ করবেন না, চ্যানেল ডাউন হয়ে যাবে। আপনাকে আগে ঠিক করতে হবে যে আপনি কোন বিষয়গুলো নিয়ে কাজ করলে কাজ করতে পারবেন।
যেটা আপনার ভালো লাগে। তার যে বিষয় নিয়ে ভালো লাগতেছে সেই বিষয়টা আমার নাও ভালো লাগতে পারে। যেমন বর্তমানে আমরা যেই ক্যাটাগরির চ্যানেল নিয়ে কাজ করছি, এটা এডুকেশনাল চ্যানেল। আমার সত্যি কথা বলতে এডুকেশনাল চ্যানেলে কাজ করতে ভালো লাগে না, কারণ এই বিষয়টা একটু আমার মানে ভালো লাগার বিষয় বাইরে। একটা ভালো লাগা দিয়ে একটা কাজ করার, ভালো না লাগা দিয়ে বিষয়ে একটা কাজ করা আলাদা হয় না? ওই রকম আমার ভালো লাগে কি ভালো লাগে, আমার হিস্ট্রি ভালো লাগে, আমার জিওগ্রাফি ভালো লাগে। আমার দ্বিতীয় চ্যানেলটা হয়তো বা জিওগ্রাফি নিয়ে করবো বা হিস্ট্রি নিয়ে করবো, যে কোনো একটা নিয়ে বিষয় নিয়ে আমরা কাজ করছি, এই বিষয়গুলো নিয়ে আমরা কাজ করব। আপনারা দেখেন যে আপনারা অ্যানিমেশনে কাজ করতে আসবেন, আপনার প্রথমে 2D 3D অ্যানিমেশনের দরকার নেই, এগুলো অনেক হাই লেভেল কাজ যেগুলো আপনারা হয়তো পারবেন না, বা আপনাদের পিসি বলেন ল্যাপটপ বলেন এত কনফিগারেশন নেই যে কনফিগারেশনে আপনারা এই কাজগুলো করবেন। আপনাকে কাজ করতে হবে, আপনি কোন বিষয় নিয়ে কাজ করবেন, সিম্পল কাজে আসেন। আপনার সিম্পল কাজও আপনার অনেক ভালো কিছু দিতে পারে। আমাদের বাঙালিদের একটা চিন্তাধারা কি আছে জানেন, আমরা ব্লগিং ছাড়া কিছু বুঝি না। আমরা মনে করি যে ইউটিউবে কাজ করতে হলে মনে করতেছি যে আমাদের ব্লগিং করতে হবে, মানে আমরা ইউটিউবে ব্লগিংয়ের বাইরে কোনো কিছুতে যাইতেই পারি না। আমাদের ধারণাও নাই ইউটিউবের ব্লগিংয়ের বাইরে আলাদা একটা জগৎ আছে, আলাদা একটা দুনিয়া আছে। আপনার ইউরোপ আমেরিকার লোকজন এত ব্লগিং নিয়ে পাগল নয়। আমরা যেভাবে ঘরে ঘরে ব্লগিং নিয়ে কাজ করছি, আমরা যেখানেই যাই আমরা মনে করি যে এটা ব্লগিং চ্যানেল একটা ক্রিয়েট করব, আমি হচ্ছে ব্লগ করব, আমার ডেলি ব্লগ সবাই দেখবে, এটা নাও দেখতে পারে। আরেকটা কথা যে ইউরোপীয় অঞ্চল বা ইংলিশ অঞ্চলে কিন্তু আপনার এই ডেলি লাইফ ব্লগিং কেউ দেখবে না, কারণ তাদের এত সময় নেই আপনার ডেলি লাইফ ব্লগিং দেখবে। তারা অবশ্যই কিছু শিক্ষামূলক জিনিস দেখবে, সেটা আপনি ইকোনমিক্স নিয়ে বানান, আপনি হচ্ছে হিস্ট্রি নিয়ে বানান, আপনি বিভিন্ন যুদ্ধগুলো নিয়ে বানান, আপনার বিভিন্ন কান্ট্রিগুলো নিয়ে বানান, আপনি জিও পলিটিক্স নিয়ে বানান, আপনি হিস্টোরিক্যাল প্লেসগুলো নিয়ে বানান, এগুলো জিনিস আপনি তারা দেখবে, কারণ তারা সেখান থেকে কিছু শিখতে পারবে। আমাদের মতো নয় যে আমরা মানুষের ডেলি ব্লগ দেখে দেখে আসলে বেড়াবো, আমরা তাই করি। এত আপনারা যদি কেউ ফেসের বাইরে কাজ করতে চান এবং যতটুকু আমাকে যদি আপনারা জানান, আমাদের যতটুকু সম্ভব আমরা হেল্প করব। কিন্তু আমাদের তো আর গিয়ে আপনাকে হাতে কলমে শেখানো পসিবল নয় যে আপনি এখানে এখানে এই দাড়ি কমা দেন, এখানে এখানে দেন। আরেকটা বিষয় নিয়ে আমি একটু কথা বলি যে আপনারা বলতে পারেন যে কিসে এডিট করি, আমরা হচ্ছে প্রিমিয়ার প্রোতে এডিট করি। আর একটা বিষয় যে আপনারা যদি এখন কিছু টিপস দিই আমি যে আমরা কিভাবে কাজ করেছি। আপনারা যদি প্রিমিয়ার প্রোতে কাজ করতে চান, আমি একটা চ্যানেল সাজেস্ট করছি, এখানে কোনো কোর্স কিনতে হয় না, আপনার 43-44টা ক্লাস পাবেন। এই ক্লাসগুলো আপনি করলে প্রিমিয়ার বেসিকটা আপনি জানতে পারবেন। আপনাকে তখন নিজে নিজে কাজ করে আপনার কাজগুলোকে বাড়াইতে হবে। যদি উর্দু এবং হিন্দি আপনি বোঝেন তাহলে পাকিস্তানি একটা চ্যানেল আছে GFX mentor, GFX mentor, এখানে আপনারা ক্লাস করতে পারেন। এখানে GFX mentor Premiere Pro CC, এখানে আপনারা কাজ করবেন।
ক্লাসগুলো করেন, এখান থেকে আপনারা প্রিমিয়ার প্রো অনায়াসে শিখতে পারবেন যারা কিছু জানেন না। আর যারা জানেন তারা আমার ভিডিওটা স্কিপ করতে পারেন, এখানে আপনার কে শেখানোর মতো আমার কিছু নেই, কারণ আমি ধরতে গেলে আপনার কাছে নতুন। তারপর কোন বেসিকে আপনি কাজ করতে ভালো লাগে, কোন বেসিকে কাজ করতে পারবেন আপনি, আমাকে আপুকে জানান, আমরা দ্বিতীয় স্টেপ আপনাকে আগায় দিচ্ছি। হয়তোবা দেখা যাচ্ছে যে যে বিষয়ে কাজ করবেন, এখন তো আমি একটা বিষয় বললে ওই বিষয়ে আপনি কাজ করলে ভালো নাও লাগতে পারে। এখন কী বিষয়ে কাজ করতে পারবেন সে বিষয়ে আমাকে বললে আমি ওই বিষয়ের উপরে আপনাকে সাজেস্ট করতে পারবো যে এরপর পরবর্তী ধাপ কী করবেন। এবং আমার যেগুলো বন্ধুবান্ধব আছে, খুব ক্লোজ পরিচিত বন্ধুবান্ধব আছে, তাদেরকে কিন্তু আমি মোটামুটি এখন সাজেস্ট করছি যে এই কাজ করেন। কিন্তু আমাকে ভাই আপনার হাতে কলমে তো আর শেখানো পসিবল নয়। আপনি আমাকে মেসেজ দিলেন, আমি কি মেসেজের ভিতরে আপনাকে শেখাইতে পারবো যে আপনি প্রিমিয়ার প্রো এভাবে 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 কাজ করেন, বা আপু কি আপনাকে মেসেজে বা ওইভাবে পসিবল হয় না কিন্তু যে আমরা স্ক্রিন শেয়ার করে ঘন্টার পর ঘন্টা শেখাবো না। আপু এখানে 2 বছর ধরে শিখছে, আপনারা বলেন তো 2 বছরের কাজ কি আমি আপনাকে 5 মিনিটে ফোনে দেখায় বলতে পারবো বা মেসেজে লিখে শেখাইতে পারবো? আমি কিন্তু এখন আপুর মতো শিখতে পারি নাই, আমারও আরও শেখার বাকি আছে, আমি কিন্তু আরও শিখতেছি, এটা আপুও শিখতেছে। বাস্তব কথা হচ্ছে আপু এখন হচ্ছে 2D animation নিয়ে কাজ করবে। 2D animation নিয়ে আমরা কাজ করছি। 2D অ্যানিমেশনে কিন্তু আমরা একটা আরও বেশি কিছু জানার জন্য আমরা একটা কোর্স করতেছি। আর সবচেয়ে বড় বিষয় যে আমরা চ্যানেলের নাম কেন দেখাই না, আমার চ্যানেলটা মূলত হচ্ছে ইংলিশ বেসড চ্যানেল। এই চ্যানেলটা যদি এখন নাম দেখাই তাহলে দেখা যাবে যে আপনারা কিছু যারা ভালোবাসার মানুষগুলো আছেন, হয়তো আমার আইডি থেকে আপনারা আমি 1-2 হাজার সাবস্ক্রাইবার এই মুহূর্তে পাবো, আমি জানি আপনারা ভালোবেসে সাবস্ক্রাইব করবেন। আপুর আইডি থেকে হয়তো এরকম হাজার পাঁচ পাঁচেক, মানে সব মিলিয়ে ধরলাম যে আমরা 10,000 সাবস্ক্রাইবার আজকে এক রাতের ভিতরে আমরা পেয়ে যাব। কিন্তু এই 10,000 সাবস্ক্রাইবার আপনারা কোনোদিন এই ভিডিওগুলো দেখবেন না, বাস্তব অর্থে দেখবেন না। আমি নিজেই দেখি না, সেখানে আপনি কেন দেখবেন? আমি যে ভয়েসে কাজ করি এই ভয়েসে কিন্তু আমার এই ভিডিওগুলো আমি এডিট করার পরে ভিডিও আমি দ্বিতীয়বার দেখি না, কারণ আমি ওই ভাষাগুলোই কম বুঝি, যার কারণে ওই ভিডিও দেখার প্রশ্ন আসে না। এত আপনারা ওই ভিডিওটা দেখবেন না, আমি জানি ভিডিওটা দেখবেন না। যখন আপনি সাবস্ক্রাইব করে ভিডিও দেখবেন না, তখন প্রথম দিকে কথা হচ্ছে আমার চ্যানেলের গ্রোথটা ডাউন হয়ে যাবে। দ্বিতীয় কথা হচ্ছে পরবর্তী ভিডিও কখনো আপনার কাছে গেলে আপনি দেখবেন না, যেহেতু আপনি বুঝবেন না বা আপনার ভাষাগতভাবে ওইটা নয়, আপনি দেখবেন না, আমার চ্যানেলটা ডাউন হয়ে যাবে। এই কারণে প্রথমত কারণ হচ্ছে এটার কারণে আমরা এটাকে ইয়ে করি না, আপনার হচ্ছে চ্যানেলের নাম প্রকাশ করি না। দ্বিতীয় কারণ হচ্ছে অ্যাড রেভিনিউ। ইউটিউবের মূল আর্নিংটাই আসে হচ্ছে অ্যাড রেভিনিউ থেকে। এখন ইংলিশ কন্টেন্ট ইউরোপ বা আমেরিকা এই জাতীয় দেশগুলোর জন্য যে অ্যাডগুলো শো করাবে, এই অ্যাডগুলো কিন্তু দক্ষিণ এশিয়া থেকে কোনো প্রয়োজনই নাই।
এখন যদি দক্ষিণ এশিয়া থেকে আমার ভিউয়াররা যায় এবং ওই অ্যাডগুলো দেখে, ওই অ্যাডগুলো থেকে কিন্তু কোনো আর্নিং আমাকে দিবে না, কারণ আপনার ওই অ্যাডগুলোতে যে আর্নিংটা আসবে, তারা যে অ্যাড মূলত কেন দেওয়া হয় তাদের প্রোডাক্ট বিক্রির জন্য বা তাদের প্রচারণার জন্য, কিন্তু দক্ষিণ এশিয়াতে ওই অ্যাডের কোনো প্রয়োজনই নাই। ইউরোপীয়দের জন্য বা ইংলিশ যারা বিষয়ে কথা বলে তাদের জন্য যে অ্যাডগুলো প্রয়োজন, দক্ষিণ এশিয়ার ভিউয়াররা আসলে এই অ্যাডগুলো কাজে লাগবে না, আমার অ্যাডের রেভিনিউ হারটা কমে আসবে। আমি একটা উদাহরণ দেই যে আমার যদি বাংলাদেশি ভিউয়ার বা বাংলা ভিউয়ার থাকে তাহলে আমাকে প্রায় 10,000 ভিউয়ে $1 দেওয়া হয়। সেখানে আমার 1000 ভিউয়ে $1 দেওয়া হয় যদি UK, USA, France, Portugal, Germany, অর্থাৎ ইউরোপের দেশগুলো থেকে যে যদি আমার হচ্ছে প্রচুর পরিমাণে ভিউয়ার থাকে তাহলে আমাকে 1000 ভিউ $1 দেওয়া হয়। এখানে কিন্তু হারটা প্রায় 10 ভাগের 1 ভাগ। আর বাংলা চ্যানেলে আরও হয়তো কম দেওয়া হয়, বা আমরা এ জাতীয় অনেক তফাৎ আছে, যার কারণে আমরা কখনোই চ্যানেলের নাম প্রকাশ করি না। আর চ্যানেলের নাম এই মুহূর্তে প্রকাশ করার কোনো ইচ্ছাও নেই। যদি কখনো আমরা এই চ্যানেলটাকে বাংলা ড্রাবিং করতে পারি তাহলে অবশ্যই আপনাদের জন্যে নিয়ে আসবো। এর আগে হয়তো বা প্রকাশ করছি না, যেহেতু আপনি দেখেন, আপনিও যদি আমার জায়গা থেকে কাজ করতেন তাহলে কিন্তু আপনিও এখানে করতেন না, বাস্তব কথা। অর্থাৎ কেউই করবে না, যেহেতু এখানে একটা রেভিনিউ হারটা অনেক অনেকই কম বেশি। এটা হচ্ছে মূলত বিষয়। এই জন্য আপনাকে আমি চ্যানেলের নামটা দেখাইতে পারি না, কেউ জানেও না। আর এটা হচ্ছে চ্যানেলটা হচ্ছে এখন প্রায় আমাদের 1.5 লক্ষ সাবস্ক্রাইবার আছে। আর চ্যানেলের সাবস্ক্রাইবার এটা যেটা পেয়েছি এটা আমাদের আরও আগে পাওয়ার কথা ছিল, বা এটা না পাওয়ারই কথা ছিল আমাদের। এটা আমরা একটা কাহিনী করছি, আর কাহিনীটা একটা মজার কাহিনী আছে এটা পাওয়ার জন্য। আমরা হয়তো একসময় ভাবছিলাম যে প্লে বাটনটা হয়তো আমরা আর পাবো না, প্লে বাটনটা আমরা হয়তো ব্যাক চলে যাবে আমেরিকাতে। এটা মজার কাহিনী হচ্ছে, আমার দেখায় আগে আমি দেখাই কথা বলি, আমার হচ্ছে পণ্ডিত বোন, মহাপণ্ডিত, মানে পণ্ডিত, এত পরিমাণে পণ্ডিত। আগে আমি বলছি যে আপু আমরা যখন হচ্ছে আমরা এটা কোন মাসে করলাম, জুন মাসের শুরুতে, জুন মাসের 3 তারিখে আমরা সিলভার প্লে বাটনের আবেদন করি। আর এটা হচ্ছে জুন মাসের 15 তারিখে এটা হচ্ছে বাংলাদেশে আসে, এবং 15-16 তারিখে আমাদের একটা মেল করা হয় ইউপিএস কুরিয়ার থেকে। আসলে সত্যি কথা বলতে আমরা জানতামও না ইউপিএস নামে কোনো কুরিয়ার আছে বা ইউপিএস নামে কোনো কুরিয়ারে আসবে। আমরা হয়তো ফেডেক্স বা এ ধরনের কুরিয়ারগুলোর কথা জেনে অভ্যস্ত, যেগুলো বিদেশি পার্সেল বা উপহার নিয়ে আসে। আসলে আমরা জানতাম না ইউপিএস নামে কোনো কুরিয়ার আছে, সেভাবে মেল চেক করা হয় না। আর পণ্ডিত বোন হচ্ছে মেল চেকই করে নাই, ওই মেলটা আমরা স্কিপ করে গিয়েছি, যার কারণে আমরা মেল যে একটা কাস্টমস ক্লিয়ারেন্সের একটা মেল পূরণ করতে হয়, তাছাড়া কাস্টম ক্লিয়ারেন্স পাবে না, আমরা ওটা দেখি না। আমরা হয়তো ভাবছিলাম যে বাংলাদেশ কাস্টমস বা হচ্ছে ইয়ে থেকে আপনার ইউটিউব থেকে কোনো একটা মেল পাবো, কিন্তু আসলে ওই ধরনের কোনো মেল আসে নাই। আমাদের এটা আসে হচ্ছে ইউপিএস কুরিয়ার থেকে একটা মেল আসে, আমরা স্কিপ করে যাই। পরবর্তীতে 1.5 মাস পরে আমরা গত সপ্তাহে আমরা এখানে বসে থেকে ভাবতেছিলাম যে আমাদের প্লে বাটনটা এখনও আসছে না, তো এটা একটু ট্র্যাকিং করে দেখি। আমাদের সবচেয়ে বড় ভুল ছিল যে আমরা প্লে বাটন নিয়ে কোনো ট্র্যাকিং করি নাই যেটা কোন অবস্থায় আছে। আমরা গিয়ে দেখতেছি যে প্লে বাটনটা এখন বর্তমানে ব্যাক যাওয়ার অবস্থায় আছে, অর্থাৎ এটা কাস্টমস থেকে ওয়ার হাউসে চলে গিয়েছে, এখান থেকে এটা ব্যাক পাঠিয়ে দিবে। তখন একটু মন খারাপই হয়ে গেল যে এত কাছে বাংলাদেশে এসেও আমাদের একটা ছোট্ট ভুলের কারণে এটা পাবো না। তখন একটা খোঁজ নেওয়ার চেষ্টা করি যে কোথায় যোগাযোগ করতে পারবো, কয়েকজন ভাইকে বলি। পরবর্তীতে আমরা ইউপিএস কুরিয়ারের সঙ্গে যোগাযোগ করি এবং সত্যি কথা বলতে তাদের ব্যবহার আমার এত ভালো লাগছে বা তাদের কাস্টমার সার্ভিস যে ইউপিএসের এত ভালো, এটা অনবদ্য, আমার কাছে খুবই ভালো লাগছে। ইউপিএসের কাস্টমার সার্ভিস নিয়ে আমি 10-এ 10 দিচ্ছি, কারণ তাদের সঙ্গে আমি যোগাযোগ করেছি, তারা বলছে স্যার এটা হচ্ছে আপনাদের একটু মিস্টেক হয়েছে, তা আমরা আমাদের পক্ষ থেকে টোটালি চেষ্টা করব, তারা আমাদের বলেছে এবং তারা আমাদের একটা মেল পাঠানোর কথা বলে। তখন আমরা খুঁজে দেখি যে 9 তারিখে একটা আমাদের কাছে 15 তারিখে একটা মেল আছে, এই মেলে আমরা ফর্মটা পূরণ করে দিই, দিয়ে পরের দিন আবার কল দেই। কিন্তু আমরা কল দেওয়ার আগে তারা আরেকটা মেল দিয়ে রেখেছিল যে কল দিয়ে বলি যে আমরা তো বলছি, তখন ওরা বলছে যে স্যার হচ্ছে কাস্টমসে এটার ফর্মটা বন্ধ হয়ে গিয়েছে, যেহেতু এটা সময় শেষ, আপনাকে নতুন করে একটা কাস্টমস আবার যেন ক্লিয়ার করে এটার একটা আবেদন দিতে। এটাতে আমাদের কোনো টাকা লাগেনি, 1 টাকাও লাগে নাই, যেহেতু আমাদের একটা জরিমানা দেওয়ার কথা ছিল এবং হয়তো জরিমানা দিলে $45 দিতে হতে পারতো, কিন্তু কুরিয়ার থেকে এটা হচ্ছে বিনা জরিমানায় একটা আবেদন করে ফর্ম আমাদের দেয়। এই আবেদন ফর্ম দেওয়ার পরে আমাদের 3-4 দিনের ভিতরে আমরা এটা জয়পুরহাট থেকে পেয়েছি। এটা বাংলাদেশ ইউপিএস আসার পরে গুলশান থেকে তারা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে এটা জয়পুরহাটে পাঠায়, আমরা সুন্দরবন কুরিয়ার থেকে এটা রিসিভ করে নিয়েছি। এটা হচ্ছে একটা মজার কাহিনী ছিল যে এত কাছে এসেও হয়তো হারিয়ে ফেলছিলাম, আবার পরবর্তীতে পেয়ে গিয়েছি। আর আমার বোন বলতেছে যে একটা প্লে বাটন না পাইলে কি হবে, দ্বিতীয় চ্যানেলে আবার একটা প্লে বাটন নিয়ে আসবো। তার কনফিডেন্স লেভেল এতটাই বেশি, সিরিয়াসলি তার কনফিডেন্স লেভেল এতটাই বেশি যে সে একটা প্লে বাটন আসে নাই কি হয়েছে বা আসবে না কি হয়েছে, আমরা দ্বিতীয় চ্যানেলে আবার একটা প্লে বাটন নিয়ে আসবো। কনফিডেন্স লেভেল এতটাই থাকা উচিত যেটাতে আপনি এতটা কনফিডেন্স পাবেন। আশা করা যায় 25-26 সালে গোল্ডেন প্লে বাটনের আশা আছে, দেখা যাক আপনাদের দেখাইতে পারবো কিনা। হয়তো অনেক লং কথা বলছে, অনেক মিনিট ধরে কথা বলছে, তো হয়তো ভাবতে পারেন যে এই প্লে বাটন দেখায় মনিটাইজেশনের আশায় আমি আমার আইডিতে পোস্ট করছি। না, আমি আমার আইডিতে মনিটাইজেশন কোনো দিনই নিব না, কোনো দিনই এনেবল করব না, আমার আপুও কোনো দিন করবে না। আমাদের এই যে চ্যানেলটা আছে, এই চ্যানেলটার কোনো ফেসবুক পেজই নাই, বিশ্বাস করবেন আপনি? কারণ ফেসবুক যে পরিমাণে বর্তমানে গার্বেজ, যদিও আমি ফেসবুকে প্রচুর সময় দেই, ফেসবুক আমার ভালো লাগে, ফেসবুক যে পরিমাণে বর্তমানে গার্বেজ, এই ফেসবুক আপনার বইয়ের বিষয়ে খুব একটা চলে না। কারণ ইনস্টাগ্রাম চলে, তাদের কাছে ইউটিউব চলে, তাদের কাছে লিঙ্কডইন চলে, তাদের কাছে আদার্স যে অ্যাপগুলো আছে, এই অ্যাপগুলো, পিন্টারেস্ট চলে। আমাদের ইনস্টাগ্রাম এই চ্যানেলটাতে 30,000 ইনস্টাগ্রাম ফলোয়ার আছে, কিন্তু আমাদের কোনো ফেসবুক পেজই নাই, আর ফেসবুকে কোনো পেজ নেই। ফেসবুকে কাজ করতে হবে, আপনাকে ব্লগ তৈরি করতে হবে, এই ধারণার বাইরে যদি কেউ গিয়ে কাজ করতে চান তাহলে অবশ্যই করতে পারেন, তাদেরকে আমরা শুভকামনা জানাই। আর যারা বাসায় আছেন মেয়ে মানুষ, তারা যদি ফেসলেস ভিডিও করতে চান, যেহেতু ফেস ভিডিও করা সব ক্ষেত্রে পসিবল নয় বা ফেস ভিডিও করা সব ক্ষেত্রে ভালো দেখায় না, আপনারা যদি করতে ইচ্ছুক থাকেন, আমাদের কাছে যদি কোনো হেল্প চান, অবশ্যই আমরা সেই হেল্প আপনাকে করার চেষ্টা করব। বাঙালিরা কিন্তু আমরা এই ধরনের কাজে, চ্যানেলে কাজ কম করি, করে অনেকেই করে, তবে পাকিস্তানিরা এবং ভারতীয়রা এই চ্যানেলে লিড করে, মানে এই সেক্টরটাতে লিড করে তারা। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানান, আমার কমেন্টে জানান। এখানে আপু আপনাদের ওই কমেন্টগুলো ফলো করবে। যদি আপুর কোনো ফ্রেন্ড সার্কেল বা আপুর কোনো কেউ দেন, আপু রিপ্লাই করে দিবে, সমস্যা নেই। বা আমাদের যতখানি সম্ভব আমরা আপনাকে হেল্প করার চেষ্টা করব। আমরাও চাই যে এই সেক্টরগুলোতে বাংলাদেশিরা, বাঙালিরা আসুক, কাজ করুক। আজকে আপনাদের কাছে প্লে বাটন নিয়ে আসছি 25 সালে। আশা করি 26 সালের শেষের মধ্যে আমরা গোল্ডেন প্লে বাটন নিয়ে এবং পাশে সিলভার প্লে বাটনটা রেখে এই পাশে একটা গোল্ডেন প্লে বাটন নিয়ে আপনাদের সামনে আবার আসতে পারবো। দোয়া করবেন, ভালোবাসায় রাখবেন, আর আপুর জন্য দোয়া করবেন, ও একটু অসুস্থ, ওর জন্য দোয়া করবেন যাতে আল্লাহ সুস্থ করে দেয়, এইটাই। আর যদি কারো আমার কথায় কারো খারাপ লাগে তাহলে দুঃখ প্রকাশ করছি। আর যদি আপনাদের সামান্যতম কাজে লাগতে পারি আমরা অবশ্যই কাজে আসব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আমি আশিক, আজকে বিদায় নিচ্ছি। এই ভালোবাসার এই জিনিসটা আপনাদের দেখাই। টাটা।